কানাডীয় পপ তারকা জাস্টিন বিবার ভক্তদের উদ্দেশ্যে নতুন খবর দিলেন এই অভিনেতা। জানালেন, শিগগির জাস্টিন বিবার এবং হেইলির ঘরে আসছে নতুন অতিথি। প্রথম সন্তান আগমনের প্রহর গুনছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিজেরাই জানিয়েছেন সন্তান আগমনের বিষয়টি। ইয়নের এক প্রতিবেদনে উঠে এসেছে জাস্টিন এবং হেইলির বিষয়ে বিস্তারিত খবর। গুঞ্জন চলছিল ভালো যাচ্ছে না বিবার ও হেইলির সংসার। কয়েক দফা এসেছিল তাদের বিচ্ছেদের খবর। তবে সব মিথ্যা করে এবারে নিজেদের খবর দিয়েছেন এই তারকা দম্পতি। হেইলির সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তের কি বেশ কিছু ছবি শেয়ার করেছেন জাস্টিন বিবার। ইনস্টাগ্রামের একটি ভিডিওতে তাদের দেখা গিয়েছে বিয়ের পোশাকে। প্রথম সন্তান আগমনের খুশিতে ফের বিয়ে করেছেন জাস্টিন বিবার ও হেইলি। সেই ভিডিও নিয়েই এখন চলছে নেটিজেনদের চর্চা। হেইলি বর্তমানে ছয় মাসের অন্তঃসত্ত্বা। গ্রীষ্মের শেষের দিকে জুনিয়র বিবারকে স্বাগত জানাতে পারেন ভক্তরা। এই সময় স্ত্রীর পাশে থাকছেন বিবার। জাস্টিন হেইলি দম্পতিকে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্তরা। অনেকেই বলছেন সম্পর্ক আরও পাকাপোক্ত করতেই ফের বিয়ে করেছেন বিবার ও হেইলি। কয়েকজন জানতে চেয়েছেন জুনিয়র বিবার ছেলে নাকি মেয়ে।